নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 10th February to 16th February, 10ই ফেব্রুয়ারি 16ই ফেব্রুয়ারী 2025 সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে। এর সাথে বলে রাখি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আপনাদের ডেট অফ বার্থ জানা নেই, বা আপনি হয়তো যখন জন্মেছে তখন আপনার ডেট অফ, অনেকে বয়স্ক লোক আছেন যে আমার হোয়াটসঅ্যাপ বা কমেন্টস সেকশনে মেসেজ করছেন। আমি বলছি আপনার নিশ্চিন্তে আপনার হাতটা দেখিয়ে কিন্তু আপনার ভবিষ্যৎটা জানতেই পারেন, অতীতটা জানতেই পারেন, বর্তমানটা জানতেই পারেন। তার জন্য কিন্তু ডেট অফ বার্থের প্রয়োজন হবে না। অনেক সিনিয়র লোক আছেন, তারাও বলছেন আপনি পার্থদা আমাদের নিয়ে কিছু বলছেন না, বা আমি বলছি এখানে আপনাকে বারবার বলছি, যারা আমার পুরনো ভিউয়ার্স এবং আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি নির্দ্বিধায় আপনার হাতটা দেখে পামটা রিড করিয়ে, অর্থাৎ পাম মানে এই হাতের, এটাকে বলে পাম, ঠিক আছে, হস্তের যে রেখা এটা পাম বলে, ঠিক আছে, এবং ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু নির্দ্বিধায় আপনার ভবিষ্যৎ, অতীত, বর্তমান পুরোটাই জানতে পারেন। আর আপনি ভাবছেন আপনি অন্য কোনো কাস্টের, অন্য কোনো ধর্মের, অন্য কোনো হয়তো ভাষার লোক, সেরকম কোনো অসুবিধা নেই। আপনি যে ভাষারই লোক হন, মোটামুটি আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে বা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশেরও যারা আমার সাথে কমিউনিকেশন করছেন, প্রত্যেকের জন্যই বলছি, আপনার নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতে অনলাইনে, দূর দূরান্তের লোকেরা অনলাইনে প্রেডিকশন নিতেই পারে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বলছি ফিসটা একটা দিতে হবে, একটা রেমুনারেশন আমার আছে। কেন রেখেছে এটা? কেননা ফিসটা না দিলে আপনারও যেমনি গুরুত্ব বাড়বে না, আমারও গুরুত্বটা লেস হয়ে যাবে, এটা কিন্তু অনেস্টলি বলছি। এরপরে হবে আপনার যখন আপনার প্রতিকারের ব্যাপার, তখন আপনি কি পারপাস আপনার প্রতিকার দরকার, কি দরকার, আপনার কোন জায়গায় কি ডিস্টার্ব, সেগুলো কিন্তু আপনার হাত দেখে বা আপনার ফেস দেখে বা আপনার ডেট অফ বার্থ দেখে কিন্তু তার প্রতিকার। সে বাস্তুই বলুন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড অ্যাস্ট্রোলজিতে। সুতরাং আপনি নির্দ্বিধায় কিন্তু যোগাযোগ করতেই পারেন। আর যারা অফলাইনে আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে আমার মোটামুটি যে কটা চেম্বার রানিং আছে সেই চেম্বারের মধ্যে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নাম্বার অবশ্যই লিখে রাখতে হবে 8910973325, 9433960106। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মকর রাশি, যে কোনো অসুবিধা মানসিক শান্তির ডিস্টার্ব করবে, অর্থাৎ আপনি যদি কোনো অসুবিধার সম্মুখীন হন, আপনি কিন্তু বিষয়টা টেনশন নিয়ে নেবেন। এটা মকর রাশির মধ্যে কিন্তু হয়, সেটা কিন্তু এই সপ্তাহে আরো বেশি, মানে আরো বেশি আপনাকে মানে বেশি করে দেখা দেবে এটা। সুতরাং এটা আপনাকে অনেক বেশি কন্ট্রোল করতে, তার জন্য আপনাকে মেডিটেশন করতে হবে। শরীরে কোনো চোট লাগলে, শরীরে কোনো পুরনো ব্যথা, পুরনো কোনো কষ্ট আপনার কষ্ট দিতে পারে। আপনার যদি কারোর কথা শুনে এই সপ্তাহে ইনভেস্ট করেন তাহলে অবধারিত কিন্তু লস হবে। যদি কারোর কথা শুনে এই সপ্তাহে কোনো জায়গায় ব্যবসায় হোক বা কোনো জায়গায় ইনভেস্ট করেন, কোনো পয়সা কড়ি লাগান, তাহলে এই সপ্তাহে কিন্তু আপনার অবধারিত লস হবে। সুতরাং এই সপ্তাহে কিন্তু কারোর কথায় প্রভোকেটেড হয়ে কোথাও ইনভেস্ট করবেন না।
বাবা মার সাথে সময় দেবেন এবং আপনার বাড়িতে যে বাচ্চারা আছে তাদের সাথে অবশ্যই সময় দিন। এবং তারা যদি আপনাকে কোনো মানে একটু ম্যাচিওর বাচ্চা, তারা যদি আপনাকে কোনো জ্ঞান দেয়, অবশ্যই তার কথাটা কিন্তু ফেলে দেবেন না বাচ্চা মনে করে, সেটাই দেখো আপনাকে কিন্তু কাজে লাগতে পারে। বি কেয়ারফুল মকর রাশির লোকেরা, তার কথাটা ফেলে দেবেন না, কথাটা শোনার চেষ্টা করবেন। গুরুজনের কাছ থেকে অবশ্যই বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন, বসের কথা সাবধানে বসের সাথে কথা বলবেন, নাহলে আপনার কোনো ভুল ব্যবহারে, আপনার অজান্তে কোনো ভুলে বসের সাথে আপনার সম্পর্ক একটু চিট ধরতে পারে, বস আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যেতে পারে। ফ্যামিলির কারোর সাথে আপনার হয়তো একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে আপনি হয়তো স্টুডেন্ট হচ্ছে, পড়াশোনা করছেন, কারোর জন্য আপনার পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে, আপনি তার জন্য কারোর সাথে আপনার হয়তো মনোমালিন্য হতে পারে। এই জায়গাগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে যারা স্টুডেন্ট, বি কেয়ারফুল। এবং আপনার পারিবারিক অশান্তি কিন্তু বাড়বে কিছু কিছু কারণে, সবসময় বলছি না, কিছু কিছু কারণে পারিবারিক অশান্তি কিন্তু বাড়বে, সেটা কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। এই যে ওভারঅল আপনাদের কনসাল্ট করলাম, এই যে আলোচনাটা করলাম, এটা কিন্তু গ্রহ রাশির উপরে বেস করেই, এই যে 9টা গ্রহ 12 রাশির বিচার করে কিন্তু মনে হয় সারাটা সপ্তাহ, এই সারাটা সপ্তাহ কিন্তু আমি ওভারঅল ডিসকাশন করলাম। আপনাদের অনেকের সাথে 90 থেকে 95, 98% মিলতে বাধ্য, কিন্তু কেউ কেউ বলছে হয়তো দাদা এতটা মিলছে না, হতেই পারে, আমি একদম অস্বীকার করছি না। তার জন্য আপনি একদম যদি অ্যাস্ট্রোলজি মানে নেগলিজেন্সি না করে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার অরিজিনাল ডেট অফ বার্থটা দেখান, আপনার লংগিটিউড ল্যাটিটিউড গুলো দেখে আপনার প্রপার ইয়েটা চার্টটা বের করে দেখুন যে আপনার কোথাও আপনার যেটা রাশি লগ্ন জানতে সেটার সাথে এখন রাশি লগ্ন যেটা বেশি সেটার কোনো ফারাক কিনা, বা আপনি যদি কোনো যমজ সন্তান হন সেটার জন্য কোনো ভুল বিচার আসছে কিনা, এগুলো অবশ্যই দেখিয়ে নিন যদি অ্যাস্ট্রোলজি মানেন। কারণ একটা সবসময় বলি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস যদি করেন তাহলে আপনার যদি না এটা না মেলে অবশ্যই কাছে কনসাল্ট, আর যদি মেলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোকের শেয়ার করে আপনার যত পরিচিতের মধ্যে। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনিক রাশিফল, সমস্ত উপাচার, সমস্ত গ্রহের ট্রানজিট, নক্ষত্র, উদয়, অস্ত, সমস্ত ডিসকাশন আমি দিয়ে রেখেছি। আমার একাধিক চ্যানেল যে Dig Darsan রিলেটেড একাধিক চ্যানেল, মেন চ্যানেলটা হচ্ছে Dig Darsan, সেই রিলেটেড একাধিক আপনি সব কটা চ্যানেল আপনি লেখেন Dig Darsan, পরপর আমার চ্যানেলগুলো হিসাবে সব চ্যানেলগুলো যে আপনি সার্চ করেন প্রত্যেকটা আপনার মন মতো প্রোগ্রাম আপনি পেয়ে যাবেন। যাই হোক, অনেক আলোচনা করলাম, ভালো অবশ্যই লাগবে আপনাদের সারাটা সপ্তাহ আপনাদের আমার এই প্রেডিকশন আপনাদের চলার পথে পাথেও। নমস্কার, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নেয় ফোন 891097332594339601। নমস্কার, ভালো থাকুন।